নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। পাশাপাশি উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং দুশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমতে থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শনিবার আগস্ট মাসের দুই তারিখ দু হাজার পঁচিশ সকাল পাঁচটার দিকে যদি আমরা দেখি, তো প্রথমে দেখে নেব কলকাতা। এদিকে দক্ষিণবঙ্গে যদি দেখা যায়, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, এদিকে রাঁচি থেকে শুরু করে ধানবাদ, পাশাপাশি দেওঘর, এই জায়গাগুলিতে সকাল পাঁচটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি দমকা, সিউড়ি, যদি একটু নিচের দিকে দেখি, এদিকে বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি পাশাপাশি এদিকে মাদারীপুর থেকে শুরু করে পাশাপাশি দেওঘর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল পাঁচটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে যদি দেখি, এদিকে এদিকে ভাগলপুর থেকে শুরু করে পাশাপাশি পূর্ণিয়া, গয়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। যদি একটু উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, আজ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলিতে সকাল পাঁচটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কুচবিহার সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা সকাল পাঁচটায় যদি বাংলাদেশে লক্ষ্য করি, তো সকাল পাঁচটার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে যদি শুরু করি, ঢাকা, পাশাপাশি নগরপুর, পাবনা, কাপাসিয়া, এদিকে ফরিদপুর থেকে শুরু করে লোহাগড়া, যশোর, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, পাশাপাশি লোহাগড়া, মাদারীপুর, পাশাপাশি ফরিদগঞ্জ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে যশোর, সাতক্ষীরা এবং খুলনা, এই তিনটি জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, উপর দিকে যে কুমিল্লা থেকে শুরু করে আমারপাড়া, পাশাপাশি খাগড়াছড়ি, এদিকে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম, যদি একটু নিচের দিকে দেখা যায় এদিকে চাকুরিয়া থেকে শুরু করে পাশাপাশি টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে লখাই, পাশাপাশি মাদান থেকে শুরু করে মনমোহন সিং, সিরাজগঞ্জ, পাশাপাশি কিশোরগঞ্জ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মাদান এবং সিলেট এই দুটি জায়গাতে ভারী একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল পাঁচটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, তো আমরা দেখে নেব সকাল দশটার দিকে যদি আমরা দেখি, তো দশটার দিকে প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, হলদিয়া, জামশেদপুর, রাউরকেল্লা, এদিকে রাঁচি থেকে শুরু করে পাশাপাশি ধানবাদ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম চট্টগ্রাম থেকে শুরু করে পাশাপাশি আসানসোল, সিউড়ি, বোলপুর, দুবরাজপুর থেকে শুরু করে গুসকরা, কাটোয়া, এদিকে কাটোয়া থেকে শুরু এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে। এবং এদিকে সোনামুখী থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, হুড়া এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে দুমকা থেকে শুরু করে রামপুরহাট, পাশাপাশি মাদারীপুর, এদিকে দেওঘর থেকে শুরু করে এবং দেওঘর, আমারপাড়া জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে। এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, পাশাপাশি নবাবগঞ্জ, এদিকে ধুলিয়ান, পাশাপাশি মালদা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে দশটার দিকে বেশ কিছু জায়গায় হ্যাঁ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি কালিম্পং, এদিকে কুচবিহার, জলপাইগুড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত রয়েছে দশটার দিকে। তো দর্শক, যদি আমরা একটু দশটার দিকে বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল দশটার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো এদিকে মনমোহন সিং থেকে শুরু করে পাশাপাশি চট্টগ্রাম এবং চট্টগ্রাম পাশাপাশি কলাপাড়া, এদিকে মাথাবাড়িয়া থেকে শুরু করে পাশাপাশি শ্যামনগর, সাতক্ষীরা এবং খুলনা, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং ভারী বৃষ্টিপাত রয়েছে। মাদারীপুর এবং লোহাগড়া এবং এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, আগরতলা, এদিকে আমবাসা থেকে শুরু করে আইজল, আইজল, চিকাক, পাশাপাশি কালা, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে দশটার দিকে। তো দর্শক, যদি একটু উপর দিকে আমরা লক্ষ্য করি, সিলেট থেকে শুরু করে শিলচর, পাশাপাশি মাদান, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, পাশাপাশি নগরপুর, পাবনা, এদিকে রাজশাহী থেকে শুরু করে পাশাপাশি মেহেরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব একটার দিকে যদি আমরা লক্ষ্য করি, প্রথমে দেখে নেব কলকাতা। এদিকে দক্ষিণবঙ্গে যদি দেখা যায়, দক্ষিণবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি ভালদা, এদিকে জামশেদপুর থেকে শুরু করে যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে পুরুলিয়া, পাশাপাশি মুরুই, বাঁকুড়া, বর্ধমান এবং শান্তিপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এক বেলা একটার দিকে। তো।